আসসালামু আলাইকুম। ধান উৎপাদনে উচ্চ মাত্রার তাপমাত্রা এবং তার ক্ষয়ক্ষতির প্রভাব সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। বিশেষ করে বর্তমান মাস যেটা চলছে এটা হচ্ছে এপ্রিলের আজকে দুই তারিখ এবং ঈদের আজকে তৃতীয় দিন। তো এই সময়টাতে প্রচণ্ড পরিমাণে গরম থাকে এবং এই সময়টা যত দিন যাচ্ছে গরমের পরিমাণটা তত বাড়ছে। তো সেক্ষেত্রে এই প্রভাব নিয়ে যদি আমরা আজকে কথা বলি, আমাদের বলতে হয় প্রজনন পর্যায়ে অতি উচ্চতাপে এক কথায় গড়ে মোটামুটি ধরে নেওয়া যায় পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস বা তার বেশি যদি হয়ে থাকে, সেক্ষেত্রে ধানের শীষের সংখ্যা কমে যেতে পারে। ফুল ফোটা অবস্থায় অথবা পরাগায়নের সময় উচ্চ তাপে, এক কথায় যদি তাপমাত্রাটা গরম ভাবটা যদি অনেক বেশি পরিমাণে হয়, তাহলে ধানের পরাগায়ন কিছুটা বাধাগ্রস্ত হয়। ফলে আমাদের ধানে, এই যে আমি যদি আপনাদেরকে এই শীষটা আরেকবার একটু দেখাতে চাই, তাহলে এইখানে মাত্রাতিরিক্ত যদি গরম হয় এখানে কিন্তু চিটার সংখ্যাটা অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে রাত্রিকালীন উচ্চ তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াস বা এর বেশি যদি হয় সেক্ষেত্রে ও ঝড়ের কারণে দানার পুষ্টতা বাধাগ্রস্ত হতে পারে। যেটা বলা হয়েছে যে আপনার যদি রাতের বেলাতেও তাপমাত্রা যদি আঠাশ ডিগ্রির বেশি হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু এই দানার পুষ্টতা নষ্ট হয়ে যায়। পুষ্টতা বলতে দানাটা পূর্ণতা পাবে এবং দানাটার ওজন বেশি হবে, এরকম হয়ে যায়, এরকম ধারণাটা ভুল হয়ে যাবে তখন যদি তাপমাত্রাটা রাতেও আঠাশ ডিগ্রির বেশি হয়ে থাকে কিংবা অকারণে বৃষ্টি হয়ে যায়। এবং পাশাপাশি এই দানাটা যেটা দেখালাম আপনাদেরকে, এই যে এই শীষটা দেখা যাচ্ছে, এখানে কিন্তু আপনার কালো কালো একটা বরণ ধারণ করবে। ফুল ফোটা পর্যায়ে এবং অথবা পরাগায়নের সময় ইটভাটার আশেপাশের জমিতে উচ্চ তাপমাত্রার প্রভাবের কারণে ধানের শীষ আগুনে ঝলসে যাওয়ার মতো লক্ষণ দেখা যায়। ফলে চিটার সংখ্যা ব্যাপকভাবে বেড়ে যায় ও দানার পুষ্টতা বাধাগ্রস্ত হয়, ফলে ফলন ব্যাপক হারে কমে যায়। আমরা জানি যে অনেক সময় আমাদের যেখানে ধানের আবাদ করি তার পার্শ্ববর্তী অনেক জমি আছে যেখানে ইটভাটা থাকে এবং নর্মালি যেহেতু এখন এমনিতেই অনেক গরম বেশি থাকছে, সেই ক্ষেত্রে যদি সেখানে আরও একটা ইটভাটা থাকে সেক্ষেত্রে কিন্তু গরমের প্রভাবটা আরও বেশি পরিমাণ বেড়ে যায় কিংবা দ্বিগুণ হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু এই যে একটা লালচে লালচে ভাব আমরা দেখতে পাচ্ছি, দেখেন দুই এক পাতা দেখা যাচ্ছে, এই যে কিছু পাতা যাচ্ছে, তখন কিন্তু এখানে যেমন হাতে গোনা দুই একটা পাতা যাচ্ছে, পাতা দেখা যাচ্ছে, ঠিক সেরকম কারণে অন্যরকমভাবে যদি ভাটা আপনি সেখানে দেখতে পান, সেক্ষেত্রে আপনার জমিতে বেশিরভাগ পাতাই কিন্তু এরকম লালচে বর্ণ ধারণ করবে, কিন্তু পোড়া পোড়া একটা ভাব দেখা দেবে। এক্ষেত্রে ধানের চিটার সংখ্যা বেশি হওয়ার সম্ভাবনা আছে, যে কারণে আপনার ফলনটা অনেক বেশি পরিমাণে কমে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে স্বল্প জীবনকালের বড় ধরনের জাত যেমন ধরেন আপনারা ধরতে পারেন ব্রিধান আটাশ, অগ্রহায়ণ মাসের প্রথম সপ্তাহের মধ্যে বপন এবং চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়সের মধ্যে প্রজনন ফুল ফোটা পর্যায় পর্যন্ত বৈশাখ, এক কথায় এপ্রিল মাসের উচ্চ তাপমাত্রার প্রভাব এড়ানো সম্ভব বলে আমি মনে করি। এক কথায় স্বল্প মেয়াদী যে ধানগুলো আছে সেগুলো যদি আপনারা আবাদ করেন তাহলে এপ্রিল মাসের মধ্যে কিংবা মে মাসের শুরুর দিকে আপনারা কাটতে পারেন। এক কথায় এই সময়টাতে ধান প্রচুর, সব ধরনের ধান বের হয়ে যেয়ে মোটামুটি দুধ ভাব চলে আসবে, সেক্ষেত্রে ধানের ক্ষতির সম্ভাবনা কম থাকবে। দীর্ঘ জীবনকালে বড় ধানের মধ্যে যেমন আছে কিছু এইরকম মানে প্রভাব সহ্য করতে পারে গরম ভাবটা, সেক্ষেত্রে ব্রিধান উনত্রিশ কিংবা ব্রিধান আটান্ন কার্তিক মাসে তৃতীয় এবং চতুর্থ সপ্তাহের মধ্যে বপন এবং চল্লিশ পঁয়তাল্লিশ দিনের মধ্যে চারা রোপণ করে প্রজনন ফুল ফোটা পর্যায়ে চৈত্র বৈশাখ এপ্রিল মাসের উচ্চ তাপমাত্রার প্রভাব এড়ানো সম্ভব বলে কৃষি বিষয়ক সংস্থা যেগুলো আছে এরা মনে করছে কিংবা তারা মনে করছে জমিতে সেচ প্রদান করে এবং পানি ধরে রেখে চৈত্র ও বৈশাখ মাসের তাপমাত্রা কিছুটা কমানো সম্ভব। তো আজকের মতো এই তথ্য ছিল আমার কাছে। তো আগামী তথ্য পর্যন্ত আপনারা আশা করছি ভালো থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।